সনির আছে সাইবার শর্ট, এটা শুধুমাত্র 5000 পড়বে। লেন্স 18-55 লাগানো আছে, এটার দাম আসবে শুধুমাত্র 16,500 টাকা।
16
চলে আসবে 5200D 5200, এটাও 18,500 টাকার মধ্যে চলে আসবে।
পুরো রোটেট হবে স্ক্রিন।
হ্যাঁ, এটাতে ওটা ডিসপ্লে হবে, মাইক অপশন সব কিছুই হবে। AFS lens আছে, এটা একদম গুড কন্ডিশনে আছে, শুধুমাত্র 9000 টাকায় পেয়ে যাবে।
9000।
হ্যাঁ, 10 দিনের মধ্যে আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। 10 দিনের মধ্যে যদি কাস্টমার নিয়ে আসে, যদি মনে হয় যে কোনো সেম টাকার মধ্যে সেম জিনিস নিতে পারবে।
এই yo what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা চলে এসেছি কলকাতার সব থেকে বড় camera মার্কেট যে মেট্রো গলি রয়েছে সেখানে। আর 2025 নতুন ভিডিও আর নতুনভাবে নতুন নতুন DSLR কী রকম প্রাইস কী রকম রয়েছে এই সমস্ত কিছু দেখতে পাচ্ছ SS camera বাজার। তো বাবলাদা কেমন আছো?
ভালো আছে, তুমি ভালো আছো তো?
একদম। তো গাইজ অনেক দিন পর দেখা হলো, 2024-এ এসেছিলাম। তো তোমাদেরকে অনেক কিছু তুলে দেখেছিলাম যে কি কি প্রাইস থেকে স্টার্টিং থেকে শুরু করে হাই লেভেলের সমস্ত কিছু মিররলেস, তো কি কি রয়েছে।
দেখো আমাদের কাছে DSLR তো হিউজ কালেকশন আছে, আর তারপরেও এছাড়াও এখানে SLR রাখা আছে, এখানে মিররলেসগুলো সব নিচে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
মিররলেসের কালেকশনও আমাদের কাছে হিউজ আছে।
ও
সনির 6100, 6000 থেকে শুরু করে 6500 পর্যন্ত আছে, এমনকি ZV-E10ও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। 6400 বক্স প্যাকিং আছে। এখানে দেখতে পাচ্ছ Z50 আছে।
ওয়াও,
সব প্রাইস একটা একটা করে বলবো। এছাড়াও আমাদের কাছে পকেট 2, এই দেখো DJI pocket 2 একদম মিন্ট কন্ডিশনে, গুড কন্ডিশনে আছে। প্রাইস কী হবে লাস্টে, হ্যাঁ বক্স খুলে দেখিয়ে দিচ্ছি।
একটু খুলে দেখাও তো বক্সটা,
কন্ডিশন একদম গুড, অলমোস্ট গুড কন্ডিশনে আছে, জয়স্টিক দেওয়া আছে।
সমস্ত কিছু
হ্যাঁ, এগুলোর প্রাইস সব লাস্টে বলে দেবো। আগে আমি কম কম দামের SLR থেকে শুরু করবো, ঠিক আছে?
SLR থেকে। তো গাইজ এখন কিন্তু তোমাদেরকে SLR DSLR এই সমস্ত কিছু দেখাবো। স্টিল ভিডিও দুটোই হয় আর সমস্তটা দাদা বলে দেবে, সাথে কিন্তু প্রাইস। আর তোমরা ভিডিওটা ভালোভাবে দেখো, তোমরা কিন্তু camera নিবে ভাবছো বা যারা camera সংক্রান্ত বিষয়ে নতুনভাবে কিছু জানতে চাও বা এই যে কলকাতার camera মার্কেট রয়েছে, ক্যামেরা বাজার মেট্রো গলি, এখানে কিন্তু প্রচুর প্রচুর দোকান দেখতে পাচ্ছ, প্রচুর রয়েছে। তো আজকে বাবলাদার সঙ্গে কথা বলবো, সাথে কিন্তু অনেক কিছু দেখে নেবো। আর অ্যাকশন camera যে রয়েছে আমি দুটো পার্টে এই ভিডিওটাকে করবো, অ্যাকশন ক্যামেরাটাকে আমি আলাদাভাবে করবো, আগে DSLR SLR এগুলো দেখবো। দেখাও।
এখানে দেখো আমাদের SLR আছে, যেমন এটা সনির আছে সাইবার শর্ট, এটা শুধুমাত্র 5000 পড়বে। এটা 20x optical zoom হবে আর 20 মেগাপিক্সেল camera হবে।
5000,
কন্ডিশন একদম অলমোস্ট গুড আছে, 5000 টাকায় পেয়ে যাবে।
5000,
এছাড়াও কেউ যদি DSLR নিতে চায়, এটা দেখতে পারো 1100D আছে ক্যাননের, এটাও অলমোস্ট গুড কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছ। লেন্স এটার ওপেন করা যাবে। এটার প্রাইস আসবে শুধুমাত্র 8000 টাকা, মানে 8000-এর মধ্যে 1100D পেয়ে যাবে।
8000।
এছাড়াও
মনে করো এই ক্যামেরাটা যদি কেউ নিতে চায় দূর থেকে, তো কি করতে হবে?
হ্যাঁ, দূর থেকে নিতে চাইলে আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, all over India delivery available, prepaid delivery available.
আচ্ছা,
Customer যদি পেমেন্ট করে দেয় তো 100% ডেলিভারি হয়ে যাবে।
আর কি কি প্রসেস করতে হবে এর জন্যে?
দেখো প্রথমে অ্যাড্রেস সেন্ড করতে হবে কাস্টমারকে। অ্যাড্রেসটা আমরা পেয়ে গেলাম, হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস সেন্ড করে দিল।
টোটাল অ্যাড্রেস সেন্ড করতে হবে, মানে তার পুরো প্রপারলি অ্যাড্রেসটা, হ্যাঁ ফুল অ্যাড্রেসটা, পিনকোড নাম্বার সেন্ড করে দেবে, মোবাইল নাম্বার সেন্ড করে দেবে।
মানে প্রপার যে ওর ফুল অ্যাড্রেসটা হয় সেটা।
দেন আমাদের ফোনপে গুগল পে নাম্বার আছে, নাম্বারে পেমেন্ট করে দেবে, আমরা কুরিয়ার করে দেবো।
আর তোমার নাম্বারটা বলে দাও একবার।
হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7003675527। SS camera বাজারে একটাই কন্ট্যাক্ট নাম্বার, আদার্স কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, একটাই কন্ট্যাক্ট নাম্বার, সেম নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে।
আর গাইজ অবশ্যই কিন্তু এই দাদা ভাইকে দেখে নেবে তোমরা ফোন করে একদম, কারণ তোমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলিং করে প্রথমে আমাকে দেখে নেবে, দেন তারপরে পেমেন্ট করবে।
তো দেখাও এবার।
এছাড়াও এ দেখো আমাদের কাছে 3200D আছে নিকনের, কন্ডিশন দেখো একদম অলমোস্ট গুড কন্ডিশনে। এটাতেও লেন্স 18-55 লাগানো আছে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস আসবে শুধুমাত্র 13,000 টাকা। হ্যাঁ, ভিডিও স্টিল দুটোই হবে, 13,000 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
13,000 টাকা,
এছাড়াও এখানে দেখতে পারো, এখানে যেমন 3300 আছে, নিকনের আছে এটা 3300, এটার মধ্যে মাইক অপশন আছে, 24 মেগাপিক্সেল camera, এছাড়াও লেন্স 18-55 লাগানো আছে। এটার দাম আসবে শুধুমাত্র 16,500 টাকা। হ্যাঁ, কন্ডিশন দেখতে পাচ্ছ একদম অলমোস্ট গুড কন্ডিশনে, সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবে, belt, battery, charger, bag, memory card totally complete free পাবে, ঠিক আছে।
16,500।
এছাড়াও
এই বেল, ব্যাটারি, চার্জার সমস্ত ব্যাগ যে রয়েছে এগুলো কি এখান থেকে বা তোমার শপ থেকে যে কোনো camera কিনলে পরে এটা ফ্রি পাবে?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ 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 প্রত্যেকটা ক্যামেরার মধ্যে যে কোনো, এটা লং টাইম, হ্যাঁ যেদিন আসবে এগুলো সমস্ত কিছু ইনক্লুড থাকবে।
আর এটার সময়সীমা কতক্ষণ রয়েছে? একদম যেদিনই আসবে, লং টাইম। তো গাইজ 2025-এর আমার প্রথম ভিডিও, তারই সাথে তোমাদেরকে এই অফারটা কিন্তু অবশ্যই পেয়ে যাবে। আর এই SS camera বাজার অবশ্যই কিন্তু এটা মনে রাখবে। আর দাদা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবে, তোমরা ফোন নাম্বার রয়েছে, সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে দূর থেকেও কিন্তু পারচেস করতে পারো। তো আরও দেখে নেব না।
এবারে দেখো এখানে আছে 1300D, ক্যাননের 1300D, এটা ওয়াইফাইওয়ালা camera আছে, কন্ডিশনও অলমোস্ট গুড, এটা শুধুমাত্র 15,500 টাকাতে পেয়ে যাবে। হ্যাঁ, এটাতেও লেন্স 18-55 লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে,
15,500। আর এটাতে তো স্টিল ভিডিও দুটোই হবে একদম।
স্টিল ভিডিও দুটোই হবে। নেক্সট যেটা আসছে তোমার হচ্ছে 1500D, 1500D, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে লেন্স হবে, এটাতেও তোমার ওয়াইফাই অ্যাভেলেবেল আছে, 24 মেগাপিক্সেল camera, শুধুমাত্র 18,500 টাকা পড়বে।
1500 18,500 টাকা,
18,500 টাকা। 700Dও সেম কন্ডিশনে সেম প্রাইজের মধ্যে চলে আসবে, 18,500 টাকা। এটাতে রোটেট ডিসপ্লে হবে, টাচ স্ক্রিন হবে।
18,500। এটা কত কত মডেল আছে?
এটা 1500D, এটা 700D।
15, 700।
এছাড়াও কেউ যদি রোটার ডিসপ্লে নিকনের মধ্যে নিতে চায় তাহলে রোটার ডিসপ্লে নিকনের মধ্যে এইটা চলে আসবে 5200D, 5200, এটাও 18,500 টাকার মধ্যে চলে আসবে।
পুরো রোটেট হবে স্ক্রিন।
হ্যাঁ, এটাতেও রোটার ডিসপ্লে হবে, মাইক অপশন সব কিছুই হবে। যেমন এখানে দেখতে পারো, এখানে আছে 5300D, 5300, এটার প্রাইস আসবে শুধুমাত্র 20,000, মানে 20,000 টাকার মধ্যে পেয়ে যাবে।
20,000
হ্যাঁ, এটাতেও গুড কন্ডিশন আছে, rotate display, mic option, wifi, total A to Z।
সমস্ত কিছু।
হ্যাঁ, এখানে আছে 3500D, 3500, এটাও 18,500 টাকা পড়বে। 24 মেগাপিক্সেল camera, লেন্স 18-55, একদম র্যাপ করা আছে, গুড কন্ডিশনে হবে। এটাও তো 24 মেগাপিক্সেল camera পেয়ে যাবে।
24 মেগাপিক্সেল,
নেক্সট আছে 5600D, মানে DSLR king যেটাকে বলা যেতে পারে, 5600D শুধুমাত্র 31,000।
যেটা মার্কেটে প্রচুর প্রচুর চাহিদা আর ডিমান্ড।
হ্যাঁ, প্রচুর ডিমান্ড।
আর কি বলবো যে অনেকে কিন্তু খোঁজে, তো এটা কিন্তু বাবলাদার কাছে আর কয় পিস আছে?
হ্যাঁ, 31,000 পড়বে, 4-5 পিস আছে অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, তো তোমরা কিন্তু এই ক্যামেরাটা দেখতে পারো নিকনের।
সো
তো আরও কী কী রয়েছে
এছাড়াও ক্যাননের মধ্যে দেখো 7070 এটা আছে, এটা তো rotate display, touch screen, WiFi সব কিছু হয়ে যাবে, শুধুমাত্র 25,000-এর মধ্যে চলে আসবে।
আর এর কেমন, মানে কতদিনের পুরনো বা কীরকম কিছু?
মোটামুটি কোনোটা 1 বছর আছে, কোনোটা 1 বছর 2 মাস আছে, কোনোটা 1 বছর 3 মাস আছে, এর মধ্যেই মোটামুটি কন্ডিশন প্রত্যেকটারই অলমোস্ট গুড কন্ডিশনে পাবে।
আচ্ছা, ব্যবহারের উপর নির্ভর।
আমাদের প্রত্যেকটা চেক করে ওঠানো হয়।
আর যারা পারচেস করবে তারা সামনাসামনি এলে পরে সব থেকে বেশি ভালো হয়, কারণ camera একদম দেখে ফটো সাথে ভিডিও সমস্ত কিছু ক্যাপচার করে দেখতে পারে কীরকম কী।
হ্যাঁ, সামনাসামনি, হ্যাঁ, আমি বলবো বেশিরভাগ আমি সাজেস্ট করবো যে দোকানে এসে কাউন্টারের সামনে এসে দেখে জিনিসটা বুঝে তারপরে নেওয়া সব থেকে বেটার অনলাইন ডেলিভারির থেকে।
একদম
আমারও সুবিধা, কাস্টমারেরও সুবিধা, ঠিক আছে?
কাস্টমারের সুবিধা।
সো যারা আসতে পারবে না অনেক দূর থেকে, সো ট্রাস্ট করলে 100% জেনুইন প্রোডাক্ট যাবে, ঠিক আছে? ওটা নিয়ে চাপ নেই।
আর এমন যদি হয় যে পারচেস করার পর মনে হচ্ছে যে আমি ক্যামেরাটাকে চেঞ্জ করব।
হ্যাঁ, 10 দিনের মধ্যে আমাদের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। 10 দিনের মধ্যে যদি কাস্টমার নিয়ে আসে, যদি মনে হয় যে কোনো সেম টাকার মধ্যে সেম জিনিস নিতে পারে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
যেটা আছে তোমার এটা 200D আছে, এটা তো তোমার রোটেট ডিসপ্লে, টাচ স্ক্রিন হয়ে যাবে, ওয়াইফাইও হয়ে যাবে। কন্ডিশন দেখো অলমোস্ট গুড, শুধুমাত্র এটা 25,000 টাকার মধ্যে পেয়ে যাবে, 25,000-এর মধ্যে পেয়ে যাবে।
25,000 টাকা।
এটা তো ওয়াইফাই আছে। এর উপরের মডেল যেটা আছে 200D Mark II, এটাও কন্ডিশন দেখতে পারো একদম অলমোস্ট গুড কন্ডিশনে আছে। এটা 4K হবে, এটাতেও রোটেট ডিসপ্লে, টাচ স্ক্রিন হয়ে যাবে, WiFi plus mic option, HDMI port, USB port সব কিছু টোটালি A to Z পেয়ে যাবে।
4K সমস্ত কিছু আছে।
ডিসপ্লে এখানে তোমার ফ্ল্যাশ, পপ আপ ফ্ল্যাশ পাবে। লেন্সটা 18-55 STM lens লাগানো আছে। এটার দাম পড়বে শুধুমাত্র 33,000 টাকা, 33,000-এর মধ্যে এই মডেল পেয়ে যাবে।
33,000 টাকা,
এছাড়াও তোমার বক্স প্যাকিং কন্ডিশনগুলো খুলে খুলে দেখাবো। এখানে দেখতে পারো, এখানে রাখা আছে 6000, মিররলেস আমাদের কাছে শুধুমাত্র 24,000 টাকা পড়বে।
24,000 টাকা।
6000 আছে এটা, সনি 6000 আছে।
সোনি,
হ্যাঁ, এবারে 6100 কেউ নিলে এটার প্রাইস পড়বে, এটা 4K হয়ে যাবে। আগে যেটা দেখালাম এটা ফুল HD আছে, এটা 4K হয়ে যাবে।
আচ্ছা 4K
এটার দাম পড়বে শুধুমাত্র 43,000 টাকা।
43,000।
হ্যাঁ,
এটা কতদিনের পুরনো?
এটা অলমোস্ট এক বছর, এক বছর এক মাস এরকম হবে।
1 বছর। আর তোমার কাছ থেকে পারচেস করার পর কতদিনের ওয়ারেন্টি বা কী থাকবে?
আমাদের কাছে প্রত্যেকটার মধ্যে 1 বছরের ওয়ারেন্টি পাবে, প্রত্যেকটার মধ্যে 1 বছরের ওয়ারেন্টি।
1 বছরের ওয়ারেন্টি।
কেউ যদি বক্স প্যাকিং কন্ডিশন নেয় তাহলে সেগুলোর মধ্যে 2 বছরের ওয়ারেন্টি পাবে, 2 ইয়ার্স।
আচ্ছা,
এখানে দেখতে পারো 6500, এটা শুধুমাত্র 48,000 টাকা পড়বে। এটা 4K আছে, সনির আছে। হ্যাঁ, কন্ডিশন দেখতে পাচ্ছি একদম গুড কন্ডিশন।
48,000 টাকা।
সনির কেউ যদি ZV-E10 নেয়, ZV-E10ও পেয়ে যাবে, শুধুমাত্র এটা 41,000-এর মধ্যে পেয়ে যাবে, 41,000 টাকা।
ওয়াও, একদম ঝাঁ চকচকে।
এবারে বক্স প্যাকিং কেউ যদি নেয়, বক্স প্যাকিংও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র 43,000 টাকা পড়বে। হ্যাঁ, বক্স প্যাকিং এর মধ্যে ডিফারেন্স আছে, ওয়ারেন্টি ডিফারেন্স আছে, কন্ডিশনের ডিফারেন্স পেয়ে যাবে।
43,000 টাকা।
এছাড়াও আমাদের কাছে দেখো এই ধরনের হ্যান্ডিক্যামও পেয়ে যাবে, এই ধরনের হ্যান্ডিক্যাম, এই হ্যান্ডিক্যাম এটা শুধুমাত্র 5,500 টাকা পড়বে।
এগুলো কেমন দাম? 5,500 টাকা। এগুলো দিয়ে অনেকে ওই ওয়েডিং ফটো, ভিডিওগ্রাফি এই সমস্ত কিছু করে।
5, হ্যাঁ, ওয়েডিং ভিডিওগ্রাফি, স্টেজ প্রোগ্রাম এগুলো থেকে করা যাবে।
তারপরে ট্রাভেল করলে অনেকে এই সমস্ত কিছু ব্যবহার করে।
হুম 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 হুম
খুব ভালো জিনিস। এটার প্রাইস কত বললে?
এটার প্রাইস পড়বে শুধুমাত্র 5,500 টাকা।
5,500 টাকা।
হ্যাঁ,
তো গাইজ দেখতে পাচ্ছ 5,500 টাকায় অসাধারণ camera. আর তোমরা কিন্তু ফটো ভিডিও এইগুলো কিন্তু করতে পারবে এর মধ্যে দিয়ে।
এছাড়াও আমাদের কাছে লেন্সের কালেকশন দেখো, এই দেখো 50 mm আছে, এটা ক্যাননের 50 mm আছে, একদম গুড কন্ডিশনে 50 mm, শুধুমাত্র 6500 টাকায় পেয়ে যাবেন, 6500 টাকা।
50 mm 6500 টাকা,
এই দেখো 75-300, অনেক ডিমান্ডেড লেন্স আছে এটা, ক্যাননের লেন্স আছে এটা, যে কোনো ক্যাননের বডিতে লাগবে।
একদম জুম সাথে ব্লার দুটোই,
হ্যাঁ, শুধুমাত্র এটা 9000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 9000।
9000 টাকা,
এর থেকে কম বাজেটের মধ্যে বা কম জুমের মধ্যে কেউ যদি চায় তাহলে তোমার এখানে আছে আমাদের 55-250 আছে, এই ধরনের লেন্স পেয়ে যাবে 55-250, এটা ক্যাননের আছে, শুধুমাত্র 6500 টাকা পড়বে এটা।
6500 টাকা।
হ্যাঁ, এছাড়াও তোমার ম্যানুয়াল লেন্স পেয়ে যাবে আমাদের কাছে, অটো লেন্স, সব লেন্স অ্যাভেলেবেল আছে। এটা দেখতে পারো ম্যানুয়াল আছে, এটা নিকন মাউন্টের জন্য শুধুমাত্র 4000 টাকা পড়বে।
একবার গ্লাসটা দেখি কেমন আছে লেন্স।
হ্যাঁ, গ্লাস একদম ফ্রেশ কন্ডিশন, ওটা নিয়ে চাপ নেই, কোনো স্ক্র্যাচ দাগ ডেন্ট পাবে না।
তো তোমার কাছে মোটামুটি অনেক কিছু অ্যাভেলেবেল রয়েছে, কাস্টমার যেমন ডিমান্ড থাকে সেই অনুযায়ী কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেন্সের কালেকশন আমার কাছে হিউজ আছে, ঠিক আছে, পুরো সব দেখাতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে।
প্রচুর লং ভিডিও হয়ে যাবে।
এটা দেখো 55-300 আছে, এটা ক্যানন নিকন বডির জন্য আছে, যে কোনো নিকন বডিতে লাগবে, মানে 3100 3000 থেকে শুরু করে আপ টু 5200, 5600, 7200, 71 সব বডিতে লাগবে। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 8500 টাকা, 8500।
8500 টাকা। আর বলছি যে বাবলাদা, তোমার কাছে ব্যাটারি এই সমস্ত কিছু, মাইক ফাইক এগুলো তো অ্যাভেলেবেল,
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্ত অ্যাক্সেসরিজ, মানে camera রিলেটেড সমস্ত অ্যাক্সেসরিজ আমার কাছে পাওয়া যাবে।
সমস্ত অ্যাক্সেসরি অ্যাভেলেবেল।
এখানে দেখো 50 mm আছে, এটা নিকনে 50 mm 1.8 অ্যাপারচার হবে, এটার দাম পড়বে শুধুমাত্র 8500 টাকা। এটা নিকন মাউন্টের জন্য।
8500 টাকা,
আর একটা নিকন মাউন্টের 40 mm আছে, ম্যাক্রো আছে, এটা AFS lens আছে, এটা একদম গুড কন্ডিশনে আছে, শুধুমাত্র 9000 টাকায় পেয়ে যাবে।
9000 টাকা।
হ্যাঁ, এরকম ধরনের লেন্সের কালেকশানও আমাদের কাছে প্রচুর আছে। যেমন এখানে দেখো, এটা ট্যামরনের আছে ফর ক্যানন, মানে এটা ক্যানন মাউন্টে লাগবে।
কেন
হ্যাঁ, ট্যামরন কোম্পানি, মানে থার্ড পার্টি লেন্স আছে, শুধুমাত্র 6500 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা 18-200 আছে এটা।
6500 টাকা।
সো এরকম লেন্সের কালেকশন হিউজ আছে। যেমন এখানে STM lens আছে, এটা ক্যাননের STM lens 55-250, একদম গুড কন্ডিশনে, এটার দাম পড়বে শুধুমাত্র 8500 টাকা।
ঠিক আছে, এবার তুমি অ্যাড্রেসটা বলো।
হ্যাঁ, অ্যাড্রেসটা আরেকবার বলে দেবো,
দেখতে পারলে বাবলাদার দোকানে প্রচুর প্রচুর কালেকশন, আর এই সমস্ত কিছু দেখাতে গেলে ভিডিও বেশ বড় হয়ে যাবে, ততক্ষণে কিন্তু তোমরা মানে বিরক্ত বোধ করবে।
হ্যাঁ, অনেকটা বড় হয়ে যাবে, স্কিপ করে বেরিয়ে যাবে।
তো যাই হোক, বাবলাদার কাছে 2025 নতুন বছরে আবারও এই নতুন ভিডিও এই দেখতে পাচ্ছ। দোকানের সামনে এলে কিন্তু তোমরা দেখতে পারবে SS camera বাজার, নিকন, সোনি বিভিন্ন ধরনের কিছু রয়েছে, ক্যানন, ফৌজি ফিল্ম এই ধরনের কিছু, প্যানাসনিক, তো বিভিন্ন ধরনের কোম্পানি এই যে camera রয়েছে, camera কিন্তু তোমরা স্টিল ভিডিও সমস্ত কিছু, আর সাথে কিন্তু সরঞ্জাম যেগুলো হয় যে camera,
আমাদের কাছে মানে বেল্ট, ব্যাটারি, ব্যাগ, চার্জার আর মেমোরি কার্ড এগুলো কম্পালসারি ফ্রি থাকবে, প্রত্যেকটা ক্যামেরার সাথে ফ্রি থাকবে, সাথে 1 বছর ওয়ারেন্টি, এমনি নর্মাল কন্ডিশন নিলে 1 বছর ওয়ারেন্টি, বক্স প্যাকিং নিলে 2 বছরের ওয়ারেন্টি, প্রত্যেকটা ক্যামেরার সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবে।
এগুলো ফ্রি থাকবে। আর আমার ভিডিও দেখে আসলে তাদের জন্য কি থাকবে?
তাদের দেখো, তাদের জন্য ডিসকাউন্ট তো অবশ্যই আছে, সো শপে আসলে সেটা বুঝতে পারবে।
আচ্ছা, ও ডিসকাউন্ট একটু বললে ভালো হতো, কেমন ডিসকাউন্ট?
দেখো, সমস্ত ক্যামেরার মধ্যে দেখো কোনোটাতে তো ফিক্সড প্রাইস হয় না, সো সামান্য কিছু ডিসকাউন্ট হয়ে যায় প্রত্যেকটা ক্যামেরার মধ্যে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে আসতে হবে, তো তবে কিন্তু বাবলাদা বুঝতে পারবে যে এই ভিডিও দেখে তোমরা এসছো।
হুম হুম তবে হ্যাঁ, বুঝতে পারবো যে এই ভিডিও দেখে এসছে। হ্যাঁ।
তো গাইজ বাবলাদার সঙ্গে প্রচুর প্রচুর এই যে ক্যামেরা রয়েছে এই সমস্ত কিছু দেখালাম, সাথে কিন্তু কথা বললাম। আর এই ভিডিওরই দুটো পার্ট হবে, একটা অ্যাকশন ক্যামেরা, একটা সাথে কিন্তু DSLR, এই সমস্ত কিছু স্টিল এইগুলো যে রয়েছে সমস্তটা দেখানোর চেষ্টা করছি। তো তোমার পুরো অ্যাড্রেসটা আর ফোন নাম্বার এই সমস্ত কিছু আরেকবার বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের 37 মতিঝিল স্ট্রিট, মেট্রো গলি। এটা হচ্ছে ধর্মতলার মধ্যে পড়ছে। আমাদের শপের ভিজিটিং কার্ড এটা আছে, দেখলে বুঝতে পারবেন।
একদম এই দেখো
এতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেসও দেওয়া আছে। মেন লোকেশান হচ্ছে ধর্মতলা। কেউ যদি হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসে তাহলে বাস ধরে ধর্মতলাতে আসতে হবে। ধর্মতলাতে নেমে আমাদের কল করে নেবে, আমরা গাইড করে নেবো। এক্স্যাক্টলি লোকেশান হচ্ছে মেট্রো গলি। সো হ্যাঁ, মেট্রো গলি ধর্মতলা থেকে কাউকে জিজ্ঞাসা করলো মেট্রো গলি, বা আমাদের গুগল ম্যাপে আমাদের লোকেশান দেওয়া আছে, গুগলে যদি SS camera বাজার বলে সার্চ করে পুরো ডিটেলস পেয়ে যাবে, ওখান থেকে লোকেশান ধরে চলে আসতে পারবে।
মেট্রো গেলে। আর তোমাদের বারবার বলি, এই ভিডিওটা যারা দেখছো বা কেনার জন্য প্রস্তুতি নিচ্ছ, এই বাবলা দেখে কিন্তু অবশ্যই ফোন করে, বা তোমরা যদি অনলাইন পারচেস করো বা দূর থেকে অর্ডার করো, তো তখন কিন্তু বাবলাদার সঙ্গে সরাসরি ফোন করলে ভিডিও কলে দেখে নেবে।
হ্যাঁ, ভিডিও কলিং করে প্রথমে দেখে নেবে, তার
মানে এই ভিডিওর মাধ্যমে চাই না কেউ ফ্রড হোক বা কারোর সঙ্গে খারাপ কিছু হোক।
হ্যাঁ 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 অনেকে কমেন্টে নাম্বার দিয়ে দেয়, সো কমেন্টের নাম্বারে কন্ট্যাক্ট না করাই উচিত, সেটা বলবো আমি।
হ্যাঁ, কমেন্টে কেউ নাম্বার দিবেন না, কারণ নাম্বার দিলে পরে খুব খারাপ দেখা। যাই হোক, অনেক কথা বললাম, তো ভালো থাকো।
হুম হুম।
আবার নতুন কোনো ভিডিও আসবে, আরও নতুন নতুন ক্যামেরা নিয়ে এসো। ক্যামেরা বাজার, ক্যামেরা মার্কেট, ঠিক আছে, টাটা। তো গাইজ এই ক্যামেরা মার্কেট যে রয়েছে কলকাতার ক্যামেরা বাজার, এই মেট্রো গেলে এই সমস্ত কিছু দেখালাম। প্রচুর প্রচুর দোকান রয়েছে, আমি জানি না কতটা কি দেখাতে পারবো। তো আগামীতে আরও নতুন ভিডিও নিয়ে আসবো। তো গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.